এই মেহেরপুর ছোট্ট একটা জেলা, এই প্রার্থী হওয়াকে কেন্দ্র করে কে নমিনেশন পেল আর পেল না, যার পাওয়ার দরকার ছিল সে পায় নাই, যার পাওয়ার দরকার ছিল সে পেয়েছে, যাকে দলের নেতারা গ্রহণযোগ্য মনে করেছেন তাকে দিয়েছেন। এটাকে কেন্দ্র করে আজকে বিশাল মারামারি। শুধু মারামারি নয়, আগুন ধরিয়ে সব বেঞ্চি, চেয়ার, মোটর সাইকেল সবগুলো পুড়িয়ে দিয়েছে। আল্লাহ রসুল একজন সাহাবী, নাম হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই সময় শাসন আমল কি আমল? কথা বলেন, কথা বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই সময় শাসন আমল, তিনি ছিলেন প্রেসিডেন্ট। কি ছিলেন ভাই? আওয়াজ করে বলেন। আপনারা মনে হয় রাগ করছেন যে হুজুরের মুখে আবার প্রেসিডেন্টের কথা আসবে কেন? কারণ হুজুররা পরের বাড়ি খাবে, ওয়াজ মাহফিল করবে, পান চাবাবে আর ঘুরিয়ে বেড়াবে। অনেক মানুষের ধারণা এরকম আছে না, হুজুর আবার রাজনীতির কথা কেন মুখে আসবে, হুজুর আবার রাজনীতি বা করবে কেন? এরকম মানুষ আছে না নাই? আওয়াজ করে বলেন, এরকম মানুষ আছে না নাই? আচ্ছা বলেন, আল্লাহ রসুল মদিনার প্রেসিডেন্ট ছিল কি ছিল না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশের প্রেসিডেন্ট না, বরং 12,000 হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন অর্ধ জামানার প্রেসিডেন্ট। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। অর্ধ জামানা, বাংলাদেশ কয়টা জোড়া দিলে অর্ধ পৃথিবী হবে? তিনি প্রেসিডেন্ট, তার মানে হুজুররাও রাজনীতি করতে পারে। কথা বলেন ঠিক কিনা? কেন? এই কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটা শাসন ব্যবস্থা দিয়েছেন মুসলমানদের জন্য। মুসলমান খাবে কেমনে, মুসলমান চলবে কেমনে, মুসলমান চাষবাস করবে কেমনে, মুসলমান সমাজ পরিচালনা করবে কেমনে, মুসলমান রাষ্ট্র পরিচালনা করবে কেমনে, মুসলমান পররাষ্ট্র পরিচালনা করবে কেমনে, সব নিয়ম নীতি আমার আল্লাহ দিয়েছে কি দেয় নাই? আওয়াজ করে বলেন, দিয়েছে কি দেয় নাই? সবচাইতে আশ্চর্যের বিষয় হলো, আজকে দেখবেন এই বাংলাদেশে যত ইসলামী রাজনীতিবিদ আছে তারা কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই করে। এদের মধ্যে কোনো রাগারাগি নেই, এদের মধ্যে কোনো রেশারেশি নেই, এদের মধ্যে কোনো পদ পদবি নিয়ে মারামারি নেই। কথা বলেন, কথা বলেন, পদ পদবি নিয়ে কি মারামারি আছে? আওয়াজ করে বলেন আছে। তা আমারে নমিনেশন দিল না কেন?
কিন্তু এই ইসলামী রাজনীতি বাদ দিয়ে যত এদেশে রাজনীতি রাম বাম যত রাজনীতিবিদ আছে, বলেন দেখি পদ পদবি নিয়ে মারামারি আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? গতকালকে বাংলাদেশ জাতীয় পার্টির নমিনেশন দিয়েছেন অনেক জেলাতে, আপনাদের জয়পুরে দিয়েছেন কিনা? জয়পুরহাটে দিয়েছেন। অনেক জেলাতে আমরা দেখতে পাচ্ছি যে এই নমিনেশন পাওয়ার পর কেউ বা আনন্দ মিছিল করছে, কেউ বা মিষ্টি খাওয়া খাওয়ি করছে, কেউ বা মারামারি করছে, কেউ বা কাটাকাটি করছে, কেউ বা আগুন ধরিয়ে রাস্তা ব্লক করে রাখছে। আছে না নাই? আমাদের পাশের জেলায় দেখলাম মেহেরপুর, আমাদের পাশের জেলার নাম কি? মেহেরপুর। এই মেহেরপুর ছোট্ট একটা জেলা, এই প্রার্থী হওয়াকে কেন্দ্র করে কে নমিনেশন পেল আর পেল না, যার পাওয়ার দরকার ছিল সে পায় নাই, যার পাওয়ার দরকার ছিল সে পেয়েছে, যাকে দলের নেতারা গ্রহণযোগ্য মনে করেছেন তাকে দিয়েছেন। এটাকে কেন্দ্র করে আজকে বিশাল মারামারি, শুধু মারামারি নয়, আগুন ধরিয়ে সব বেঞ্চি, চেয়ার, মোটর সাইকেল সবগুলো পুড়িয়ে দিয়েছে। কেন দিয়েছে? এখানে স্বার্থ হাসিলের রাজনীতি। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন, কথা বলেন ঠিক কিনা? তবে মনে রাখতে হবে মুসলমানেরা, এই বাংলাদেশে কোন ইসলামী দল স্বার্থ হাসিলের জন্য রাজনীতি করে না, কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রাজনীতি করে। কথা বলে ঠিক কিনা? পদ পদবি কোনোদিন চেয়ে নেয় না, বরং যার ঘরে দেওয়ায় সে মাথা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ যে পদ আর পদবি দেওয়া হচ্ছে এর দায়ভার দায়িত্ব আমি পালন করতে পারবো কি পারবো না। কথা বলেন, কথা বলেন। আর বাদ বাকি যত দল আছে তারা কেন মারামারি করে? কারণ একবার যদি হতে পারে তার 14 গোষ্ঠী বসে খাবে, বিদেশে বাড়ি করে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আর বাদ বাকি ইসলামী যারা কোরআন হাদিসের চর্চা করে, আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করে, এরা পৃথিবীর কোনো অর্থ সম্পদ চায় না, এরা কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যখন তাদের ঘাড়ের পরে দায়িত্ব আসে তখন দেখবেন তারা মাথাটা নিচু করে দিয়ে চোখের পানি ঝরঝর ঝরঝর করে পড়ে। এটাকে বানিয়ে বললাম না বাস্তব কথা বললাম? এটা বাস্তব কথা। বরং আমার কুষ্টিয়া জেলার কথা বলি, মুফতি আমির হামজার নাম শুনেছেন কিনা? মুফতি আমির হামজা নতুন একজন মানুষ, বাংলাদেশ জামাত ইসলামের পদ পদবি তার কিছুই ছিল না। কুষ্টিয়া 3 আসনে সদরে ফরহাদ সাহেবকে নমিনেশন দেওয়া হয়েছিল, সিলেকশন করা হয়েছিল। অথচ মুফতি আমির হামজার জন্য যখন ছেলে, আবার পরবর্তীতে যখন মুফতি আমির হামজাকে দেওয়া হলো, দেখেন ইসলাম কেমন আনুগত্য শিখেছে, ভ্রাতৃত্ব শিখেছে। ফরহাদ সাহেব আনুগত্য স্বীকার করে তিনি হাসি মুখে মুফতি আমির হামজাকে মেনে নিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধু মেনেই নাই, কপালে চুমা দিয়ে বলেছেন যে এই গুরু দায়িত্ব তোমার ঘাড়ে চাপল, আমি এর যোগ্য না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। মারামারি আছে, কাটাকাটি আছে, রাগারাগি আছে, পাশাপাশি একই জায়গায় বসে, একই চেয়ারে বসে, বরং হামজা যদি ঘেমে যায়, এই ফরহাদ সাহেব তার কপালের ঘাম মুছিয়ে দেয়। কেন রে ভাই? ইসলাম এই ভ্রাতৃত্ব শিক্ষা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, তিনি চিন্তা করলেন শুধু আমার দেশের মানুষ ইসলামের সুশীতল
ছায়ার নিচে থাকলে হবে না, বরং আমার পার্শ্ববর্তী দেশ রোম, ওই রোম দেশে কালিমার দাওয়াত পৌঁছাতে হবে।
এই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ডেকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, ওই যে রোমের বাদশা, খ্রিস্টান বাদশা,
তার কাছে যাও, তার কাছে যে আল্লাহর কোরআনের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও, তারা যেন ইসলামের সুশীতল ছায়ার নিচে এসে শান্তিতে জীবনযাপন করে। এই জন্য আব্দুল্লাহ ইবনে হুযাফা, তোমাকে 80 জন সৈন্যের সেনাপতির দায়ভার দিয়ে তোমাকে পাঠাচ্ছি।
আব্দুল্লাহ ইবনে হুযাফা ওই রোম দেশের বাদশার কাছে, খ্রিস্টান বাদশা, তার কাছে যাও, এই কোরআনের দাওয়াত নিয়ে যাও, ইসলামের দাওয়াত নিয়ে যাও, আমি তোমাকে 80 জন সৈন্যের সেনাপতির দায়িত্ব দিয়ে পাঠাচ্ছি।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা 80 জন সৈন্যের দায়িত্ব নিয়ে যখন রওনা হলাম, রোম সম্রাট, রোমের বাদশা লোক মুখে আগে শুনেছিল মুসলমানদের একটা কাফেলা, মুসলমানদের একটা দল আমার কাছে কালিমার দাওয়াত নিয়ে আসছে। কিন্তু রোমের সম্রাট লোকমুখে আগেই শুনেছিল মুসলমানদের ইমান হিমালয় পর্বতের চেয়ে মজবুত, মুসলমানরা জীবন দেয়, বাতিলের কাছে মাথা নত করে না। এটা লোকমুখে শুনেছিল, বাস্তবে কোনোদিন দেখে নাই। এই জন্য সৈন্যদেরকে ডাক দিয়ে বললেন, আমার সৈন্যরা, মুসলমানদের একটা কাফেলা আমার দেশে পা রাখবে, পা রাখার সাথে সাথে সীমান্ত এলাকায় যখন পা রাখবে, পা রাখার সাথে সাথে তাকে ধরে গ্রেপ্তার করে ফেলবে। কথাও যা কাজও তাই।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা যখন ৮০ জন সৈন্য নিয়ে রোম দেশের সীমান্ত এলাকায় পা রাখলেন, পা রাখার সঙ্গে সঙ্গে রোম সম্রাটের সৈন্যরা মুসলমানদের ৮০ জন সৈন্যদেরকে গ্রেপ্তার করে ফেলল, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়ে ফেলল, মাজার মধ্যে রশি লাগিয়ে ফেলল, টানতে টানতে নিয়ে চলে গেল রোমের বাদশার দরবারে নিয়ে চলে গেল। রোমের বাদশা রাজ দরবারে বসা হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা সহ ৮০ জন সৈন্যদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করা হলো। রোমের সম্রাট সেনাপতিকে ডাক দিয়ে বলল, সেনাপতি যাও, মুসলমানদের সেনাপতিকে আমার কাছে ধরে নিয়ে আসো। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফাকে জেলখানার মধ্যে নিয়ে যাওয়া হলো। রোম সম্রাট রাজপ্রাসাদে বসা হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা তিনি আস্তে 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 করে রোমের বাদশার কাছে গেলেন। কিন্তু রোমের বাদশার কাছে যাওয়ার একটা নিয়ম আছে, সেই নিয়ম হলো রোমের বাদশার কাছে মাথা নত করে সেজদা অবস্থায় যেতে হবে। কিন্তু আব্দুল্লাহ ইবনে হুযাফা মাথাটা খাড়া করে রোম সম্রাটের সামনে যে দাঁড়িয়ে গেলেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বাদশা আশ্চর্য হয়ে গেলেন, কি মুসলমান, যেখানে হাজার হাজার সৈন্যবাহিনী অস্ত্রধারী সৈন্যরা দাঁড়িয়েছেন, আমি রোম সম্রাট রাজপ্রাসাদে বাসা, আর সামান্য একজন মুসলমান আব্দুল্লাহ ইবনে হুযাফা মুসলমানদের সেনাপতি আমার কাছে আসছে, অথচ আমাকে সামান্যতম একটু সম্মান পর্যন্ত করল না। কে এই সাহস দিয়েছে? বাদশা ডাক দিয়ে বলেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি আমার সেজদা কেন করলা না? আমার রাজ দরবারে আসার নিয়ম হলো আমার সেজদা করে তারপরে আমার দরবারে আসতে হয়, অথচ আমি রোম সম্রাট রাজ সিংহাসনে বসা, অথচ আমাকে সেজদা না করে সোজা মাথাটা খাড়া করে কেমনে আসলা? আব্দুল্লাহ ইবনে হুযাফা সিংহের মতন গর্জন করে বললেন, বাদশা নামদার, আমরা মুসলমান, আমাদের নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আবার আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করা যায় না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।